হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Jstar Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু আপনাদের সামনে সুন্দর একটা সানজানা ব্র্যান্ডের জর্জেট শাড়ি পরে আসছি। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা হচ্ছে, কি বলবো, এটা লাইট পিঙ্ক শেডের মধ্যে and overall body digital print and খুব সুন্দরভাবে লেস প্যানেল করে দেওয়া আছে। সো এই চমৎকার শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সুপার রিজনেবল রেঞ্জে। সো প্রাইসটা অবশ্যই আমি ভিডিও শেষে জানিয়ে দিব, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এন্ড একটা শাড়ি হাতে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দেই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর। হ্যাঁ, ব্লাউজ পিস সহ শাড়িটা কিন্তু থাকবে চোদ্দ হাত প্লাস, ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে চোদ্দ হাত প্লাস। ওকে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই যে এরকম লেস প্যানেল করে দেওয়া থাকবে and super soft and super comfortable একটা ওয়েটলেস জর্জেটের মধ্যে পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। তো যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এন্ড এটা কিন্তু আমাদের একদমই নিউ আসছে এন্ড কাপড়টা এত সফট, হ্যাঁ এত সফট। তো আপনাদের কিন্তু ভ্যালেন্টাইন্স স্পেশাল ডেতেও আপনারা আপনাদের প্রিয়জনের জন্য এটা গিফট রাখতে পারেন। হ্যাঁ, এন্ড আপুরা ব্যাপার না, যাদের ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করার মানুষ আছে কিন্তু গিফট করে না, আপনারা নিজেরাই নিজেদের গিফট করে পারেন, করে দিতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এই সুন্দর শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইস না চোদ্দশো পঞ্চাশ না পনেরোশো পঞ্চাশ? আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকছে এই সুন্দর শাড়িটা। তো যার এটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, সো চলেন তাহলে এই ভিডিওতে আপনাদের পরের শাড়িটা দেখাবো। চলে এলাম আমাদের নেক্সট কালারে এন্ড সুন্দর একটা শাড়ি পরে। এন্ড এটা কিন্তু আহ সানজানা ব্র্যান্ডেরই একটা অনেক সুন্দর জর্জেট শাড়ি এন্ড খুব সুন্দরভাবে প্যানেল দেওয়া আছে, লেস প্যানেল করা। শাড়িটা এত সুন্দর সফট একটা স্মুথ জর্জেটের মধ্যে করা এন্ড জর্জেটেরটার কোয়ালিটিটা অনেক ভালো, ইন্ডিয়ান একটা ওয়েটলেস জর্জেট শাড়ি। এন্ড এটা যখন আপনারা ধরবেন তখনই এটার কোয়ালিটিটা বুঝে যাবেন। এন্ড ফুল বডিতে আছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। সো চলেন কথা না বাড়িয়ে আমি শাড়িটা ওপেন করে আপনাদের দেখিয়ে দেই এবং দেখতে দেখতেই আপনাদের ডিটেলসটা ক্লিয়ার করে দেবো। ওকে, শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট এন্ড স্কাই ব্লু শেডের মধ্যে এটা। হ্যাঁ, পেস্ট এন্ড স্কাই ব্লু শেডের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস। ওভারঅল বডিতে অনেক সুন্দরভাবে এই যে প্যানেলের সাথে ম্যাচ করে ব্লাউজ পিসটা দেওয়া, দেখেন জাস্ট, ঠিক আছে। ফুল বডিটা অনেক সুন্দর। ও মাই গড, শাড়িটা এত জোস, এত জোস, ও যে নিবে সে খুশি হয়ে যাবে সামনাসামনি, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর।
ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকছে চোদ্দ হাত প্লাস। তো আশা করবো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ফেলেছেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এন্ড এই তো আমার পরা লুকটা, ঠিক আছে? এই যে দেখেন কুচিগুলা, ঠিক আছে? সো এই শাড়িটা যার ভালো লাগছে আশা করছি screenshot done and phone number অ্যাড্রেসের সাথে অর্ডারও ডান। এন্ড এখন দেখবো আমরা এটার সুন্দর আরেকটা কালার এই ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক এটার পরবর্তী কালারটা। চলে এলাম আমাদের নেক্সট অ্যান্ড লাস্ট একটা সুন্দর শাড়ি পরে, এন্ড এটা কিন্তু টোটালি নিউ এন্ড আমার কাছে অনেক ভালো লাগছে। শাড়িটা আসলেও অনেক সুন্দর, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে এন্ড পরেও আমি খুব মজা পাচ্ছি। লাইক হচ্ছে এত স্মুথ এন্ড এত সফট, জাস্ট দেখেন শাড়িটা যখন আপনারা সামনাসামনি নেবেন তখনই বুঝবেন যে শাড়িটা কতটা সফট। হ্যাঁ, এন্ড খুবই সুন্দরভাবে কিন্তু, হ্যাঁ খুবই সুন্দরভাবে কিন্তু এই যে দেখেন প্যানেল করে দেওয়া আছে। এন্ড ওভারঅল বডি কিন্তু একটা সুন্দর একটা ইন্ডিয়ান সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালে করা, এন্ড নর্মাল জর্জেটের থেকে এটা হাজার গুণ বেটার। হ্যাঁ, ওভারঅল বডিতে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। তো চলুন শাড়িটা হাতে নিয়ে একটু আপনাদের দেখিয়ে দিব। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে চোদ্দ হাত প্লাস, এন্ড এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের জর্জেট শাড়ি। ওকে, অনেক সুন্দর, অনেক। এন্ড আমার কাছে ক্যাটালগের থেকে এটা রিয়েলিটিতে খুব বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, এন্ড I think আপনাদেরও যখন আপনারা সামনাসামনি এটা হাতে নেবেন আপনাদের কাছেও এটা অনেক ভালো লাগবে। তো দেখা মাত্রই কি করতে হবে, অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এন্ড এটাই কিন্তু আমাদের আজকের ভিডিও লাস্ট শাড়ি। তো এটা হচ্ছে আঁচলের পার্ট, খুব সুন্দরভাবে চড়া করে প্যানেল দেওয়া আছে। এন্ড প্যানেলে কিন্তু একদম সুন্দর সুন্দর লাইট কালারের বল প্রিন্ট করে দেওয়া আছে, যেটা একদম স্মল সাইজের। হ্যাঁ, ওয়াও, শাড়িটা জাস্ট অস্থির, সুপার রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারছেন এই সুন্দর শাড়িটা। হ্যাঁ, তো চট জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে, চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজ পিস এন্ড প্যানেলটা থাকতেছে সেম এর মধ্যে। ওকে, তো আশা করছি এটা যার ভালো লেগেছে screenshot done and phone number অ্যাড্রেসের সাথে অর্ডারটাও কনফার্ম। এন্ড এটা হচ্ছে আমার আজকের ভিডিও লাস্ট ওয়ান। সো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এন্ড অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আজকের শাড়ি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী শাড়িতে এন্ড পরবর্তী ভিডিওতে। টাটা।